বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। আরবেন রেস্তোরাঁ চাইনিজ অ্যান্ড পার্টি সেন্টারে আপনাদের সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আরবেন রেস্তোরাঁ চাইনিজ অ্যান্ড পার্টি সেন্টারে রয়েছে ইফতারের বিশাল সমাহার। ছোট বড় যে কোনো ইফতারির পার্টির জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা উত্তর যাত্রাবাড়ি 90/2, সুলতান ভিলা, উত্তরা ব্যাংকের পাশে।
বিসমিল্লাহ রহমান রহিম। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। আরবেন রেস্তোরাঁ চাইনিজ অ্যান্ড পার্টি সেন্টারে আপনাদের সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আরবেন রেস্তোরাঁ চাইনিজ অ্যান্ড পার্টি সেন্টারে রয়েছে ইফতারির বিশাল সমাহার। ছোট বড় যে কোনো ইফতারির পার্টির জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা উত্তর যাত্রাবাড়ি 90/2, সুলতান ভিলা, উত্তরা ব্যাংকের পাশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। আরবেন রেস্তোরাঁ চাইনিজ অ্যান্ড পার্টি সেন্টারে আপনাদের সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আরবেন রেস্তোরাঁ চাইনিজ অ্যান্ড পার্টি সেন্টারে রয়েছে ইফতারের বিশাল সমাহার। ছোট বড় যে কোনো ইফতারির পার্টির জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা উত্তর যাত্রাবাড়ি 90/2, সুলতান ভিলা, উত্তরা ব্যাংকের পাশে।
বিসমিল্লাহ রহমান রহিম। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। আরবেন রেস্তোরাঁ চাইনিজ অ্যান্ড পার্টি সেন্টারে আপনাদের সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আরবেন রেস্তোরাঁ চাইনিজ অ্যান্ড পার্টি সেন্টারে রয়েছে ইফতারির বিশাল সমাহার। ছোট বড় যে কোনো ইফতারির পার্টির জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা উত্তর যাত্রাবাড়ি 90/2, সুলতান ভিলা, উত্তরা ব্যাংকের পাশে।